সাইডে দেন,
আমাদের মাঝে এখন উপস্থিত হচ্ছেন আমাদের সবার পছন্দের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির খুবই উজ্জ্বল একজন নক্ষত্র, ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবং আজকের এই আয়োজন SM furniture শপের পক্ষ থেকে অনেক ভালোবাসা নিয়ে আসছেন আমাদের সবার জন্য তিনি, কেননা আগামী এক বছরের জন্য তিনি হতে যাচ্ছেন আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমাদের মাঝে চলে আসছেন অপু বিশ্বাস।